আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটা ভিডিও আপনাদের সাথে নিয়ে দেখব। এই ভিডিওটা আমার অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। পৃথিবীতে যে এখনো ভালো মানুষ আছে সেটা দেখলে বোঝা যায়। চলেন আমরা ভিডিওটা দেখি, তারপর কথা হবে।
রিক্সাটা এখানে রাখ, ওটা ঘুরাই দেন, ঘুরায়, হ্যাঁ ঘুরাই দেন, একটা মিলাই দেন। হ্যাঁ বলতেছি একটা ভাড়া আছে, নতুন বাজার যাওয়া লাগবে। হ্যাঁ তো ওই আপনি আমার একটা উপকার করেন।
আচ্ছা যাবো।
হ্যাঁ ওই যে একটু বাজারে যাবেন কষ্ট করে।
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ।
বাজারে যায় এই 500 টাকার ভিতরে একটা মাছ কিনবেন, মাছ কিনে নিয়ে আসেন, আমি তাহলে মালামালগুলো উঠাই, নতুন বাজার যাওয়া লাগবে। ঠিক আছে? শোনেন, ওই মাছ আমি আবার সব মাছ খাই, বুঝছেন? আপনি আপনার পছন্দ মতো একটা মাছ নিয়ে আসবেন 500 টাকার মধ্যে যা হয়। ঠিক আছে? আমি তাহলে মালামালগুলো উঠাই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। রিক্সাওয়ালা চাচারে মাছ কিনতে পাঠাইছি। মাছ কিন্তু ওনার জন্যই কিনতে পাঠাইছি, মাছ আমিও কিনতে পারতাম কিনলে। তা আসলে উনি কিন্তু বিষয়টা জানে না। ওনার জন্য এই যে হালকা বাজার ঘাট, 25 কেজি চাল, তারপরে কিছু বাজার ঘাট, কাঁচা তেল টেল যা লাগে। ওনারে কেন নিয়ে আসছি আমি সেই বিষয়টা একটু বলি। এতটাই অসুস্থ, তার একটা বড় ধরনের অপারেশন করা, আমি নিজ চোখে দেখছি বিষয়টা। পেট প্রায় এক বিঘত পেট এখানটা কাটা। সেই অবস্থায় এই যে রিক্সা দেখতেছেন, রিক্সাটা ভাড়ায় নেয়, ভাড়ায় নিয়ে তাই রিক্সা চালায়। এই রিক্সা চালায় যদি ভাড়া হয় তাহলে তার সংসার চলে, নাহলে চলে না। তার একটা ছেলে আছে, ছেলেটার অবস্থাও একদম খারাপ। সে যে তার বাবারে দেখবে ওরকম কোনো পরিস্থিতি আর কি নাই। সে নিজেও ভ্যান চালায়, ভ্যান চালায় তার সংসার চালাইতে টানাটানি করে যায়। তা চাচারে আজকে সারপ্রাইজ দিব। যে চাচারে পাঠাইছি একটা মাছ কিনতে। এই ফাঁকে এই যে বাজার ঘাটগুলো আমি আগে করে রাখছিলাম ওনার জন্য, সে কিন্তু জানে না। সে জানে যে একটা ভাড়া আছে, ভাড়ার কথা বলে আমি তাহলে নিয়ে আসি। চাচা আনছেন মাছ?
হ্যাঁ আছে।
আনছেন? এই তো সুন্দর মাছ নিয়ে আসছেন।
হ্যাঁ মাছ।
আচ্ছা ওই শোনেন, এটা এটা এখানে ঝুলাই দিই। হ্যাঁ
আচ্ছা।
আমি উঠাই দিই, দাঁড়ান আমি উঠাই দিই। আপনার বয়স্ক মানুষ, এটা এখানে ধরবে না?
হ্যাঁ।
এই চাল, বাজার, মাছ, হ্যাঁ এটা নিয়ে আপনি বাসায় চলে যাবেন। বলতেছি কয়দিন একটু রেস্টে থাকবেন, হ্যাঁ আপনি তো অসুস্থ।
আচ্ছা। হ্যাঁ।
তো সেটা আমি আগের দিন বাসায় গেলাম, যাই দেখে আসলাম।
ওকে। আর তুই তো আমার মেলা খানি এত খানি।
দাঁড়ান একটু পিছায় দেন, এটা ছুটাই দিন। যান, ঠিক আছে, যান। কয়দিন একটু রেস্টে থাকবেন, যান।